প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যাই যেখানেই থাকো না কেন, আশা করি ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার 2025 আলিম পরীক্ষার্থী, আজকের ভিডিও তোমাদের জন্য স্পেশাল সাজেশন সামনে আনা হলো। আশা করি তোমরা যদি এ সাজেশনটি ফলো করো তাহলে তোমাদের জন্য আর কোনো চিন্তা নাই। তবে এখনও তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আজকের সাজেশনস Quran Majid প্রতিটি সূরা থেকে অতি সংক্ষেপে কমন কমন আয়াতগুলো উল্লেখ করা হলো। যে আয়াতগুলো বেশি কমন সেগুলো 3 স্টার দিয়ে কালার করে দেওয়া হলো, বাকিগুলো 2 স্টার চিহ্নিত করা হয়েছে। আশা করি এই আয়াতগুলো যদি তোমরা ভালো করে পড়ো, অবশ্যই তোমরা পরীক্ষায় 100% অ্যান্সার করতে পারবে ইনশা আল্লাহ। আয়াতগুলো দেখতে থাকো।